হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো কন্টিনিউ থাকবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবে সকাল হয়েছে, এখনও বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি। আমি উঠেছি, উঠে পরে ব্লগটা শুরু করেছি। তো ঘুম থেকে ওঠার পরে অবস্থা দেখো কেমন চেহারা দেখায় আমাকে, তো সেটাই তোমরাকে একটু শেয়ার করলাম। আর এই দেখো এখানে মুন্নির বাবা মুন্নির বেটা ঘুমাচ্ছে, তো এরা এখন উঠবে না, একটু দেরি করেই উঠে। তো ওরা তো এখন ঘুমাচ্ছে। এবার আমি নিচে যাচ্ছি, আর নিচে গিয়ে কি করব অবশ্যই তোমরা জানতে পারবে। বললাম এই যে বাড়ির সবাই কিন্তু এখন ঘুমাচ্ছে, আমি সবার প্রথম উঠি। আর চলো দেখাই, এই দেখো কটা বাজে ঘড়িতে, তো এখন ছটা আটচল্লিশ মতন বাজে। তো এই দেখো আমার কিন্তু মরলি দেওয়াও হয়ে গেল। আর ঘুম থেকে উঠে পড়ে প্রথম কাজ কিন্তু আমাদের এটা, গ্রামের সবাই এই জিনিসটা করে। যটা রুম আছে রুমের যে চৌকাঠ থাকে, তো চৌকাঠের সামনে এই জিনিসটা করা হয়। তো এই কারণে আমি একটু তাড়াতাড়ি উঠি, কারণ আমরা এটা করি ঘুম থেকে উঠে পড়ে, মানে রোদ ওঠার আগে আর কি। তো আমার মরল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে সিলিন্ডারটা এই যে উঠানটার মাঝখানটাতে ছিল, তো ওটা আমি এখন সাইড করে দিলাম। তারপরে এবার আমি উঠানটাতে ঝাড়ু দিয়ে দিচ্ছি। রুমগুলাতে কিন্তু এখনও ঝাড়ু দেওয়া শুরু করিনি, কারণ এখন বললাম যে আমি উঠেছি, বাকি সবাই ঘুমাচ্ছে। তো এইখানটাতে ফার্স্টে ঝাড়ু দিই, তারপরে সবাই ওঠার পরে রুমে ঝাড়ু দেবো। এইখানটাতে ঝাড়ু দেওয়ার পরে চলে যাব রান্নাঘরে। এই যে পাশে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এইখানের পরে ওইখানে ঝাড়ু দিই, তারপরে যখন সবাই ঘুম থেকে উঠে দিয়ে রুমগুলাতে ঝাড়ু দেওয়া হয়। তো চলো ঝাড়ুটা দেওয়া প্রায় হয়েই এলো। এইখানটাতে উঠানটায় ঝাড়ু দেওয়া হয়েছিল, আর রান্নাঘরে ঝাড়ু দিচ্ছিলাম। তারপরে দেখছি মুন্নি বেটার আওয়াজ, তো আমি চলে এসেছি উপরে। এসে নিয়ে দেখছি এই দেখো মুন্নি বেটা জেগে গেছে আর সোয়েটার পরছে। আর এদিকে মুন্নির বাবার ফোন এসেছে, তো মুন্নির বাবা জেগে আছে, তো শুয়ে আছে। মুন্নি এই যে যে সোয়েটারটা পরছে ওটা কিন্তু ঠিকঠাকভাবে পরতে পারছে না, তো এটা আমি এখন ওকে পরিয়ে দেবো। তো মুন্নি বেটাকে সোয়েটারটা আমি পরিয়ে দিলাম। আর এখন কিন্তু পুরোপুরি সকাল হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি বারান্দার দিকে। তোমরাকে একটা জিনিস দেখাবো যে আমাদের গ্রামের সকালের পরিবেশটা কীরকম থাকে। তো এই দেখো আমাদের গ্রামের সকালের পরিবেশ দেখতে পাচ্ছ, কেউ জল নিয়ে যাচ্ছে, কেউ বাইকে যাচ্ছে, তো এরকম অবস্থা। আর এই যে আমি এখানে আলু কেটে নিয়েছি সকালবেলার রান্না করার জন্য। তো সকালে আজকে আলু ভাজবো, হবে মুড়ি খাওয়া। অন্যদিন রুটি বানাই, তো আজকে রুটি বানাবো না। আর ইডলি বিক্রি করতে এসেছিলো, তো ইডলিও নেওয়া হয়েছে। তো এইগুলো খাবে বিশালের বিপ্লব, খেয়ে পরে স্কুলে যাবে।
ওখানে উপরটা বসো, উপরটা বসো। হরলিক্সটা গুলে দেবো? এরকম ভাবে হরলিক্স খেতে হয়? বকাছে না। হরলিক্স কিভাবে খাচ্ছে মুন্নি বেটা দেখো, শুকনাই।
তো এখন আমি চলে এসেছি বাড়ি ঘরে, এখানে আমার একটু কাজ ছিল। আর মুন্নিবেটা ঘরে রয়েছে, তো ও হরলিক্স খাচ্ছে, শুকনো হরলিক্স। ও কিন্তু ওইভাবেই হরলিক্স খায়।
সকালের কাজ কমপ্লিট, তো এখনো কিন্তু আমি মুখ ধুই নাই, তো মুখটা এবার ধুবো। ঘুম থেকে উঠে নিয়ে দেখলি তো যে কি কি কাজ করলি, ঝাড়ু দিলি, তারপরে নাস্তা বানাচ্ছি, সবাইকে খাইতে দিয়েছি, বাচ্চাগুলো স্কুলে চলে গেছে। মুন্নিবেটা তো এখন স্কুল যায়নি, তো মুন্নিবেটা ঘরে আছে, ওকে স্কুলে এখন অ্যাডমিশন করায়নি। বিশাল আর বিপ্লব স্কুলে গেছে। আর এখন আমি চলে এসেছি বাড়ি ঘরে। আর এখানে এখন কি করবো চলো দেখাই। তো এখন আমি বাইরে যাচ্ছি, আর এই দেখো এখানে রয়েছে ব্রাশ। তখন আমি ব্রাশ করব। আজকে কিন্তু আমি ব্রাশ করিনি, অনেক দেরি হয়ে গেছে ব্রাশ করতে। ব্রাশ করার আগেই আজকে আর কি নাস্তাটা বানিয়ে নিয়েছি। তো চলো ব্রাশটা করে নিই, তারপর কথা হচ্ছে।
আর এই দেখো ওইদিকে মুন্নি বেটার দিদি আসছে নলতলে, তো ওইখানে বাসনগুলো রেখে পরে এদিকে যাচ্ছে, কারণ এখানে খড় আছে, খড় দিবে গরুকে। তো গরুকে খড় দেওয়া হয়ে গেছে, এবার বাসন না নিয়ে দিদি নলতলায় আসছে ধোয়ার জন্য। আর অবস্থা দেখো ঠান্ডায় নো কি জন্য জানি না। তো এবার বাসন ধোয়া হচ্ছে, এখানে দিদি ধুচ্ছে, অন্যদিন আমি ধুই, তো আজকে আমি অন্য কাজ করছিলাম আর কি।
আজকে আর চা জুটিল নাই, কি হয়েছে জানো তো, মুখ ধুয়ে আসেছি, আসিনি রান্নাঘরে গেছি, দেখছি চা শেষ, আর আমি ঘুরে বানালাম নাই। তো ঠিক আছে, আমার আবার অতটা নেশা নাই আর কি যে চা খাইতেই হবে। তো আমার এখন বাসি কাজ সব হয়ে গেছে সকালে, তো এখন যাবো চান করতে। তো চলো চান করে আসেনি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আমি চান করে চলে এসেছি, আর আসিনি আগে কি করেছি জানো, এই দেখো এইখানে ভাত বস করে আনছি, কারণ আজকে আমার চান করে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তো এখনো কিছু খাই নাই, আগে ভাতটা বস করে আনছি। তো চলো কিছু খাইনি, তারপর কথা হচ্ছে।
ওদিকে আমি উনানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে আমি দুটো রুটি আর কিছু আলু ভাজা নিয়ে বসে গেছি, এখন কিন্তু এগুলা খাওয়া হবে।
উনান সালটাল পালো তাতা লেগে যাবে, লাগবে বাবা, আয়। তো বন্ধুরা আমার রান্না অর্ধেকটা প্রায় হয়ে গেছে।
এইদিকে শাক ভাজা হচ্ছে, আর ওইদিকে হচ্ছে শামুক।
করে আর দেখো কত জল বার হচ্ছে শামুক থেকে। তো এই শামুকটা এখন আমি কিছু দিইনি, মানে তেল, নুন, মশলা, হলুদ কিচ্ছু দিইনি, শুধু এমনিতেই আমি কড়ার মধ্যে দিয়েছি। তো চলো দেখতে থাকো, জল বেরাচ্ছে, তারপরে এটা কেমন অবস্থা হবে আর কি করছি এটাকে আমি।
এই দেখো শামুকের মধ্যে জল কিন্তু আর নেই, সবটা শুকনো হয়ে গেছে। তো এটাকে এবার কি করবো, এটাকে এবার একটা কোনো জায়গায় রেখে নিই।
তেল হলুদ নুন দিয়ে এবার আমি শামুকটাকে ভালো করে ভেজে নেব। তো শামুক ভাজা কমপ্লিট। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, খেতে ইচ্ছা করছে। তো এটা কিন্তু আমি অন্য রকমভাবে রান্না করতে চলেছি। এই দেখো এখানে রয়েছে আলু বেগুনের তরকারি। তো এই তরকারিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি শামুক ভাজাটা। তো আজকে এটার অল্প অল্প ঝোল বানাবো। তো রান্না আমার হয়ে এলো। আর এই দেখো এখানে মুন্নিমাটার জন্য ভাত মাখছি আলু ভাজা আর শাক ভাজা দিয়ে। তো ওকে শামুকের তরকারিটা দিইনি, কারণ ঝাল লাগতে পারে। তো চলো মুন্নিমাটাকে খাওয়াইনি, তারপরে কথা হচ্ছে।
তো তোমরাকে তো দেখালাম না যে কি কি রান্না হয়েছে। এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে শাক ভাজা, আরও আছে ওই যে শামুক দিয়ে আলু বাগানের তরকারি বানিয়েছি সেটা। তো দেখো গরম গরম ভাপ উঠছে। তো খাওয়া দাওয়া কিন্তু এখনো শুরু হয়নি, মুন্নি বেটা খেয়েছে।
তো বিপ্লব চলে আসছে স্কুল থেকে, আসে নিয়ে দেখো ভাত খাইতে বসে গেছে। আর এই আজকে জানো চান করা নাই, অনেক ঘিসটা বড়, শীতকালে চান করতে যায়নি নাকি বাবু?
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি চলে এসেছি নলতলায়। নলতলায় এই দেখো এখন বাসন ধুচ্ছি, আর ক্যামেরাম্যান কে রয়েছে জানো, বিপ্লব। তো বিপ্লব স্কুল থেকে চলে এসেছে, ওকে বললাম একটু মোবাইলটা ধর, আমি বাসনগুলো ধুয়ে নি। তো চলো বাসনগুলো ধুয়ে নি, তারপরে কথা হচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার ফুচকি বেটা তো অনেক আগেই খাইয়ে নিয়েছে। আর এইখানে আসেনি, ফোন দেখছে, সে এগারোটার থেকে ফোন দেখছে। এ বেটো ফোন দেখা হলো তোমার? হ্যাঁ ফোন দেখা হয় নাই। তো চলো এবার একটু রেস্ট নি।
তো মেয়ের সাথে একটু শুয়েছিলাম, ভাবছিলাম মেয়েটাকে ঘুম করাবো। তো মেয়ে তো ঘুমোলো না, কারণ ফোন পেয়েছে, ফোন নিয়ে ব্যস্ত রয়েছে। আর এইখানে একটা জিনিস লক্ষ্য করো, দিদি হাঁটতে পারছে না, তবুও গরুটা নিয়ে কত ব্যস্ত। গরুটা এই সাইডে ছিল, ওকে ওই সাইডে দিয়ে দিল এই কারণে, কারণ গরুটা যেখানে ছিল ওইখানটা অনেকটা কাদা রয়েছে, পেচ্ছাপ করে করে কাদা হয়ে গেছে। তো গরুটাকে ওই সাইডে দিয়ে দিল। আর এখানে রয়েছে কাটারি খড়, আর এগুলাকে এখন কাটতে হবে। ওই যে গরুটা আছে, তো গরুটার জন্য এখন খড় কাটবো। এই যে লম্বা লম্বা খড়গুলো আছে, তো খড়গুলোকে ছোট ছোট করে কেটে দিতে হবে। তো এখানে কিছুগুলো কাটা আছে কালকের, আর কিছুগুলো কাটবো। দিদি মুন্নিবেটার কাছে চলে এসেছে, আর চলো দেখাই যে ওরা দুজনে কি করছে। এই দেখো এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, আর এত হাসাহাসি করছে, জানি না ফোনে কি দেখছে ওরা।
মুন্নি বেটা তো সারাদিন ফোন দেখছে, তোমরা কে দেখালি। আর আমি আর এখন পোয়াল কাটা হয়ে গেছে, তো এখন বিকালের কাজগুলো করব, ঝাড়ু দিব, জল লিখবো, আরও বিভিন্ন রকম কাজ আছে, মাথাটা চিরুনও নিতে হবে। তো চলো পরে আসছি কথা বলতে। কলে আচ্ছা ঠিক আছে, কলে নিব। তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর এলাম তোমার সাথে কথা বলতে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা বেজে গেছে। আর শীতকালে সাড়ে পাঁচটা মানে কি অনেকটাই অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন উপরে আসছি কি জানো, মুন্নি বেটার একটা জিনিস নিতে। দেখি বেটা তোমার হাতে কি আছে দেখাও। এই দেখো, এটা নেওয়ার জন্য এসেছিলি। তো মুন্নি বেটা এখন পড়বে, বলছে বড় খড়ি চাই তবে লিখবে। তো মুন্নি বেটাকে এখন বড় করে দিচ্ছি, এখন মুন্নি বেটা পড়াশোনা করবে।